এই যে আরো পাঁচশো দিলাম, খুশি তো?
খুশি হয়েছি আমি, টেহা নিয়ে কাজ কাম করি, খুশি হবো না?
চাচা ধরেন, আমনেরও আরো পাঁচশো,
হ্যাঁ তাই নাকি?
মানে যা কই আনসালাম আগো, তার চেয়ে
তার চাইতে পাঁচশো বকশিস।
পাঁচশো বেশি
পাঁচশো বেশি দিছে। আমরা কামও তো ওইভাবেই করে দিমু, কামও পাঁচশো টাকার বেশি করে দিব কাম।
ধরেন। আর শুনো তোমরা সবাই, আমি যখন ঢুকমু ঠিক সময় চলে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক সময় যাবো,
নিশানা যেন মিস হয় না, ঠিক সময় যাওয়া চাই, সময় মতন।
টাকা যখন নিছি কাম ঠিকই করে দিমু।
আপা আপনি কোনো চিন্তাই করেন না, আপনার কাজ নিশ্চিন্তায় আমরা কইরা দিব।
হ্যাঁ ঠিকই কইছে, আমরা দুজনে একমত আছি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কাম হয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে।
ওরা তো জারি মারতেছে, কাম তো করবো আমি।
তাই তো আমার শক্তিশালীটাই তো তুমি, বুঝতেইব।
ঠিক আছে ঠিক আছে,
আসলে ও যতই কই গেছে আমি কাম করবো, কাম কিন্তু তিনজনে মিলাই করবো,
আচ্ছা আচ্ছা যাও তাহলে, তুমি যাও যাও।
এখন ঘটনা হইলো এই পাঁচশো টাকা ঠান্ডা ঠান্ডা খাওয়া।
আচ্ছা আচ্ছা,
তাই নাকি? আচ্ছা আচ্ছা
তাহলে কি এত আমি যে প্রস্তুতি দিতেছি,
হ্যাঁ হ্যাঁ, কাম শুরু করে দাও।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আছি আমরা, আমরা এন দিয়া গুইরা হোম পড়তে চাই।
হ্যাঁ হ্যাঁ, no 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 no.
বাড়িতে কেউ আছেন? তাড়াতাড়ি বাইরে আসেন। কি হইলো?
হ্যাঁ
তাড়াতাড়ি বাইরে আসেন, আমারে বাঁচান, আমার সর্বনাশ করে ফেলাইলো।
হ্যাঁ কে কি হইছে? কেডা কেডা
চার পাঁচটা পোলাপান আমার পিছু লাগছে, আমার কইতেছে আমার নাকি র্যাপ করবে।
তাই নাকি রেপ করবা? আমি আছি, তুমি কোনো টেনশন করো দেখি কেডা হেবেতে।
আপনি আমার বাঁচান।
তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, কোনো সমস্যা নাই। এক কাম করি, আমি নিজে উঠে করি, ঠিক আছে, দেখি কেডা হে।
আলমগীর, আলমগীর, এই ঘরে দরজাটা কি করো?
আরে ঘরে দরজা দরজা নিশি আছে না, ওই যে ও বিপদে পড়ছে, অনেক ঘরে আশ্রয় দিয়েছিলাম।
আরে তাই বলে আমাকে বাড়িতে আমাকে ঘরে।
চাচি আমি কইতেছি আলমগীর মিছা কথা কইতেছে, হয় আমারে ফুসলাই মুসলাই ঘরে ঢুকাইয়া আমার সর্বনাশ করছে।
আরে পোলা আনে দাওয়া দিছে। ধরো
আচ্ছা রাস্তায় থেকে এতক্ষণ আমরা শব্দ পাইলাম, একটা সেরি খালি কইতাছে বাঁচাও বাঁচাও।
ধরো,
ভাই আমি অনেক চিৎকার চিৎকার উঠছি না?
হ্যাঁ
তুমি সিকির পাল্লা আচ্ছা তুমি যে যে বাঁচাও বাঁচাও সিকির পাল্লা, কি হয়েছে তোমার?
আমি আলমগীর আমারে ঘরে নিয়া জোর কইরা।
এই এই মিছা কথা কবি না, সত্য কথা কর, তোরা আমি বাঁচাইছি না।
হ হ আমি মিছা কথা কইতেছি।
না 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 না, এই মেয়েটা দেখে বোঝা গেছে একবারে নিষ্পাপ চেহারা, এই মেয়ে মিথ্যা কথা বলতে পারে না।
তোমরা চামচা সব থাকো,
তাই তো।
কে আমরা চামচা চুপ থাকবো কে? রাস্তা দিয়ে শব্দ পাইলাম তোর বেরাইছি।
সারা জীবন মাসে দালাল করে খাবে না, দালাল করে লেগেছে।
এই
হ্যাঁ
তুই চুপ থাক।
এলাকার এলাকার গণ্যমান্য ব্যক্তি আমরা,
হ্যাঁ
হ্যাঁ
আমাকে কি মান সম্মান নাই? এই বড় বড় কথা কয়, তুমি কোনো চিন্তা করো না কাকি, আপনি যদি নিজের পোলার বিচার না করে হারেন, এই অসহায় মেয়ের পাশে আমরা আছি, আমরা থানায় যাব।
হ্যাঁ হ্যাঁ, যাই থানায় যাবে।
আচ্ছা জরিমানা নিয়ে যাও।
থানায় জানা কোনা, কোনা হানে জানা কোনা। মেয়ে যখন আমার ঘরে উঠছে, আমি আমার পোলা দিয়ে এই মেয়ে রাইখা দিমু।
এটা একটা কথা হইলা তাই এইভাবে? হ্যাঁ
এইভাবে না, তুমি
এই তুই চুপ থাক। হ্যাঁ হারামজাদা, ভুল করছস, ভুল করে হারা স্বীকার করছ না।
আরে ভুলটা আমি করি নাই, ভুলটা হইতে কইতাছে।
আমি জানতাম তুমি অস্বীকার করবা। থাক, আমার যেদিকে দুই চোখ যায় আমি ওইদিকে চলে যাইতেছি।
আপনি আপনি কোনে আছিলেন
আমি ওই তো ওই বাড়ি গেছিলাম একটু পান খাবার নিকে।
কাকি? আপনি যে পান খাইবার গেছিলেন সিগির শুনেন নাই?
হ্যাঁ কে কি?
ও তো দূর থেকে কি শোনা যায়, এই তুরি যখন আইছি তখন একটু একটু বাস পাইলাম।
হ্যাঁ
হ্যাঁ আইসাছি আমরা রাস্তায় থেকে হাই রে খালি বাঁচাও বাঁচাও।
এর কে বাসাও বাসাও, ও তো খাট পর্যন্ত যাই নাই।
এ তাইলে আমরা থানা পর্যন্তই যাই,
বাসাও বাসাও
হ, আমি থানায় যাবো।
থানা পর্যন্ত যাই।
মাথাকে স্বীকার করলাম। আচ্ছা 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 ঠিক আছে, বিয়ে করবো রে,
হ্যাঁ
বিয়ে করবা?
বিয়ে করবো। আসলে একটা কথা কি সত্য কথা আমি কই, দোষ হলো আর ওই ছেলে, তুই যে আমার ভালোবাসোস, হ্যাঁ তুই আমার ভালোবাসোস, আমি তোর মনে মনে ভালোবাসি, ঠিক আছে।
আচ্ছা ওঙ্গা পরে কইনি, এখন এলো ওঙ্গা পরে কইনি।
কে হ্যাঁ থানা মানে দেখা হয়েছে না মানে?
আচ্ছা থানা তো নিয়ে যাই থানায়।
না না থাকে থাকে থাকে।
বিয়া যেহেতু রাজি হয়েছে কাকি, আপনার পোলায় যখন রাজি হয়েছে আমরা থানা তুলি গেলাম না, কি কন?
হ্যাঁ হ্যাঁ, তাইলে আর ওই বেজালে যাওয়ার চাই না।
ও তোমরা যাও গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও।
তারপরে অসহায় বোন, তুমি যদি তোমার কোনো বিপদ আপদ আসলে আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে জানাইও।
ঠিক আছে,
আচ্ছা নাও।
আপনারা খুব ভালো।
এ হ্যাঁ আবার কি লোকজন ধরে নিয়ে এসে গো?
ওই হারামজাদা চুপ থাক। চাপা মতো করলাম তুই মাহরা সর না গাইয়ে।
আরে আমার দোষ, আমার দোষ।
হ্যাঁ
হ্যাঁ আরে তুই যে ভালোবাসোস, যাও
আমি কাজে ডাকবার নিয়ে গেলাম।
যান।
কাজে ডেকে নে হোগা। আরে তুই যে আমার ভালোবাসোস, হ্যাঁ এটা তো আমি জানি, আর আমি তোর ভালোবাসি তাও জানোস। এবার করে বিয়ে করো না কে?
শোন, তোর পিছনে অনেক ঘুরছি, তুই আমার পাত্তা দাস নেই, খালি ইগনোর করছস, এই জন্য তাই বুদ্ধিটা আমি করলাম।
ইস কয়টা দিছিস করে?
দিছিস তিরিশ হাজার
বুঝলাম তো, ওকে কথাই তো বুঝলাম যেটা চাম চাইছে। হ্যাঁ এই সবের কোনো মানে আসলে করে করে থাকতো না।
মানি আছে, তুই আমার আগে বাগে কই দিছিস বিয়ে করবি, তাহলে তোর করতাম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর এই যে বিয়া করলাম, আর এই চামচা গো দেখা জানে কোন দিন তোর সামনে দিন পরে চামচা না কই দিলাম।
আচ্ছা ঠিক আছে।
কো কইছে না ভাই, দেখি মেজাজটা খারাপ হয় না। হ্যাঁ ও মনে করলেন যে আমি মানে কোনো কিছু বুঝি না, ও চামচা ভাড়া করে দিয়ে আইছে, I high আমার কর দিছে।